সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি যেই বিষয়টি শেখানোর চেষ্টা করব সেটি হচ্ছে যোগ ও বিয়োগের যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা। এই বিষয়টি আজকে আমরা জানব। এই বিষয়টি তোমাদের দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বইয়ে ঊনসত্তর নম্বর পেজে দেওয়া আছে, তোমরা পেজটি খুলে দেখো। আমরা এখানে যে বিষয়টি জানব সেটি হচ্ছে কি যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা। একটি গ্রামের লোক সংখ্যা ছিল ছয়শত তিয়াত্তর জন। ওই গ্রামে নতুন লোক যখন এলো একশো সতেরো জন। নতুন লোক কয়জন এলো? একশো সতেরো জন। তারপর এখানে আবার এই একশো এক এই একশো তিয়াত্তর এর সাথে একশো সতেরো যখন মিলবে, অর্থাৎ যোগ হবে, সেইখান থেকে চলে গেল একশত পাঁচজন লোক। কতজন লোক? একশত পাঁচজন লোক। আমরা এখানে দুই রকমের নিয়ম দেখলাম। প্রথমে গ্রামে আসলো হচ্ছে একশো সতেরো জন, এই একশো সতেরো জন হবে একশো তিয়াত্তরের সাথে যোগ। যখন এই একশো সতেরো এবং ছয়শো তিয়াত্তর একত্রিত হবে, ওইখান থেকে আবার আমরা একশত পাঁচজনকে বিয়োগ করব। এইখানে হলো যোগ এবং বিয়োগ সংক্রান্ত সমস্যা। আচ্ছা, আমরা এখানে দেখি ক নম্বর, এখন লোক সংখ্যা কত হলো? আমরা দেখতেছি ক নম্বরে এখন লোক সংখ্যা কত হলো, অর্থাৎ চলো ভেবে দেখি কিভাবে সমস্যাটি সমাধান করা যায়। প্রথমে গ্রামের লোক সংখ্যা ছিল হচ্ছে ছয়শত তিয়াত্তর জন, নতুন এলো একশত সতেরো জন। নতুন আসায় লোক সংখ্যা কি হবে? বেশি হবে। একত্র করলে হবে ছয়শো তিয়াত্তর যোগ একশো সতেরো সমান সমান হবে সাতশো নব্বই জন। কতজন? সাতশো নব্বই জন। প্রথম গ্রামের লোক সংখ্যার সাথে যেই লোক সংখ্যাগুলো আবার আসলো তাদেরকে একত্র করলে হবে সাতশো নব্বই জন। এত গেল ক নম্বর। দ্বিতীয়তে আমরা খ নম্বরে দেখতেছি চলে যাওয়া চলে যাওয়ায় লোক সংখ্যা কত হবে? যেই লোকগুলো আবার চলে গেছিল সেই চলে যাওয়া লোক সংখ্যা কত? চলে গেলে লোক সংখ্যা একশো পাঁচ জন। কয়জন চলে গেল?
চলে গেল একশো পাঁচ জন। আচ্ছা, চলে যাওয়া লোক সংখ্যা কম হবে, চলে যাওয়ায় কি হবে? লোক সংখ্যা কম হবে। বাদ দিলে হবে সাতশো নব্বই থেকে একশো পাঁচকে আমরা বাদ দিব। মোট লোক থেকে কি করব? যেই লোকগুলো চলে গেছে, অর্থাৎ একশো পাঁচ জন চলে গেছে, সেগুলোকে আমরা কি করব? বাদ দিব। আচ্ছা, এই বাদ দেওয়াকে কি বলে? বিয়োগ বলে। যদি আমরা বাদ দিই তখন লোক সংখ্যা থাকবে ছয়শো পঁচাশি জন। কতজন? ছয়শো পঁচাশি। এটা কিভাবে গাণিতিকভাবে আমরা দেখি? গাণিতিক বাক্যে সমস্যাটি হবে ছয়শত তিয়াত্তর যোগ একশো সতেরো। এটা হলো যখন প্রথম গ্রামের লোক সংখ্যা ছিল ছয়শো তিয়াত্তর, এর সাথে যে লোকগুলো আসছিল একশো সতেরো, এই দুটোকে আমরা একসাথে যোগ করব। যোগ করার পরে এই দুটির মধ্যে থেকে আবার এটিকে বিয়োগ করব। এটা কিভাবে করব আমরা নিচে দেখি। এখানে দেখো গ নম্বরে আছে সমস্যাটি সমাধান করি। এই অঙ্কটি এখন আমরা কিভাবে সেটি এখন দেখি। প্রথমে গ্রামের লোক সংখ্যা ছিল একশত তিয়াত্তর, এর সাথে যোগ হবে একশত সতেরো, তারপরে এইখান থেকে বিয়োগ হবে একশো পাঁচ। এই হলো মূল কথা। তো প্রথম আমরা কি করব? প্রথম আমরা এই দুটি যোগফল আমরা এখানে দেখব, এইটি আর এইটি, এই দুটির যোগফল হচ্ছে সাতশো নব্বই। আচ্ছা, এই সাতশো নব্বই থেকে আমরা এই একশো পাঁচকে বাদ দিব। এই একশো পাঁচকে বাদ দিলে আমরা এই সাতশো নব্বই থেকে যখন একশো পাঁচ বাদ দিব তখন থাকবে কত? ছয়শো পঁচাশি। ছয়শো পঁচাশি। এখন লেখা আছে লোক সংখ্যা ছয়শো পঁচাশি জন বর্তমানে গ্রামে আছে। এই ছয়শো পঁচাশি জন কি লোক সংখ্যা বর্তমানে গ্রামে আছে। তো বিয়োগ এবং যোগ সংক্রান্ত যে সমস্যা আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তীতে আমরা নতুন একটি বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।